সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় মানসিক চাপ কমাতে যা করবেন। চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। মানসিক চাপ এটি যেন আমাদের নিত্যসঙ্গী। ব্যক্তিগত জীবন, পারিবারিক নানা কাজ, অফিসের ডেডলাইন সব মিলিয়েই সারাদিনের নানা সমস্যা আমাদের মনের অনেকটাই জুড়ে থাকে। এই কারণে আমরা মানসিক চাপের শিকার হয়ে পড়ি। তবে সহজ কিছু উপায় জানা থাকলে এই চাপ নিয়ন্ত্রণ করা সম্ভব। চলুন জেনে নেওয়া যাক মানসিক চাপ কমানোর সহজ কিছু উপায় সম্পর্কে। মেডিটেশন। প্রতিদিন ঘুম থেকে উঠে বা ঘুমোতে যাওয়ার আগে মেডিটেশন করুন। মেডিটেশন মনোসংযোগ বাড়ায়, সহজেই কমে কাজের চাপ। চিকিৎসকদের মতে রোজ মেডিটেশনে অভ্যস্ত হলে মন শান্ত থাকে, সহজে উত্তেজিত হওয়ার প্রবণতাও কমে। হাঁটুন। কাজে মন না বসলে কিংবা চাপ পড়লে অনেকেই ধূমপানের আশ্রয় নেন, যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই সেসব ছেড়ে বরং হাঁটায় মন দিন। কোনো এক সময় অফিস থেকে বেরিয়ে চারপাশে হেঁটে আসুন। পনেরো মিনিট হাঁটলেও শরীরের পেশিরা সক্রিয় হয়, দীর্ঘক্ষণ এক জায়গায় বসে কাজ করার ক্লান্তি কমে। বডি ম্যাসেজ। শরীরের নানা বেদনা কমাতে যেমন এটি উপকারী, ঠিক তেমনি মানসিক চাপ কমিয়ে মনকে প্রফুল্ল রাখতেও এর জুড়ি নেই। পেশি ও স্নায়ুগুলিকে সতেজ রাখে ও রক্ত চলাচলে সুবিধা করে দেয়। এই ধরনের ম্যাসেজ তাই সপ্তাহে একবার বডি ম্যাসেজ করালে শরীর ও মন দুটি ফুরফুরে থাকবে। গান। মানসিক চাপে জেরবার হওয়ার থেকে বাঁচতে শরণ নিন হালকা কোনো গানের। আপনার ভালো লাগে এমন কোনো হালকা গান বা বাদ্যযন্ত্রে মন দিন। অফিসে থাকলেও হাতে পাঁচ মিনিট সময় নিয়ে কাজ থেকে উঠে ইয়ারফোনে শুনে আসুন গান, আবার কাজে বসুন। গান মস্তিষ্কের কোষকে আরাম দিয়ে কাজের গতি, নিপুণতা সবই বাড়ায়। চিউইংগাম। তামাক ছাড়তে অনেকেই চিউইংগামে আস্থা রাখেন। মানসিক চাপ কমাতেও এর উপর ভরসা রাখতে পারেন। চিউইংগামের মধ্যে থাকা নানা রাসায়নিক উপাদান স্নায়ুগুলিকে সাময়িক উদ্দীপ্ত করে, ফলে ক্লান্তি সরে, কাজে নতুন শক্তি ফিরে পাওয়া যায়। ক্লান্তি কমায়, মানসিক চাপ থেকেও খানিক নিষ্কৃতি মিলে। আঁকিবুকি। যদি আঁকিবুকির শখ থাকে তাহলে সঙ্গে কাগজ রাখুন। কাজের ফাঁকে সামান্য সময় পেলেই আঁকিবুকি করুন। তাতে মনের চাপ যেমন কমবে, তেমনি পুরনো শখও ঝালিয়ে নিতে পারবেন। মনোবিদদের মতে কম্পিউটারের যুগে কাগজ কলমের সান্নিধ্য এমনিতেই মন মেজাজ হালকা রাখে, তাই মানসিক চাপ কমাতে মন বসান এতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।